পাবদা মাছ সবাই রান্না করতে জানেন, আর এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। মাছের এই রান্নাটা এত মজার হয়, যারা মাছ খেতে চায় না তারাও আজকে মাছ খাবে। তাহলে কথা না বাড়িয়ে স্টার্ট করি। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিলাম পাঁচশো গ্রামের মতন। এই মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারতেছেন যে একদম ধুতে ধুতে সাদা হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই মাছটা রান্না করার জন্য আজকে একটি স্পেশাল মশলা আমি আগে রেডি করে নিব। একটি ব্লেন্ডার জারে দুইটি টমেটো ছোট ছোট করে কেটে নিয়ে নিব। আর নিয়ে নিব একটি বড় সাইজের পেঁয়াজ, চার পাঁচটি কাঁচামরিচ আমি ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিব, পাঁচ ছয়টি রসুনের কোয়া আর কিছু ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটা স্মুথ পেস্ট রেডি করে নিব। এখন রান্না করতে যাব। প্রথমে আমি মাছ ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। তেল গরম হলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো বেশি কড়া ভাজা করব না, হালকা এপাশ ওপাশ কালারটা চেঞ্জ হলেই আমি মাছগুলো নামিয়ে ফেলব। আমার দুনো সাইডই হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে ফেলব। একইভাবে আমি বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে একই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজটা আমি কালার চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই এখন দিয়ে দিব আমি ওই যে রেডি করেছিলাম না স্পেশাল মশলা, সেই মশলাটা। আমি ব্লেন্ডার জারটা ধুয়েও এর মধ্যে আর একটু পানি দিয়ে দিব। এই পানিটা দিয়েই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে এই মশলাটা কষাতে হবে যাতে মশলার যে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়াও হাফ চা চামচ এবং পরিমাণ মতন লবণ। আর এর সাথে অ্যাড করব অল্প পরিমাণ পানি। এই পানিটা দিয়েই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদ হয়, যত কষাবেন ততই মজা। আর ভালো করে কষানো হয়ে গেলে কিভাবে বুঝবেন, যখন আপনি দেখবেন যে মশলার পানিটা শুকিয়ে উপরে তেলটা ভেসে উঠেছে, তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি অ্যাড করব। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদটা কমে যায়। সবসময় গরম পানি ইউজ করতে চেষ্টা করবেন। এখন ভেজে রাখা মাছগুলো সবগুলো আমি দিয়ে দিব।
মাছ দেওয়া হয়ে গেলে আমি আলতোভাবে প্রথমে মাছগুলো একটু নেড়ে আমি উল্টিয়ে দিব, কারণ পাবদা মাছ খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করা যায় না। এই জন্য প্রথম অবস্থায় একটু আলতোভাবে নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করব। আর দশ মিনিট পর আমি আরেকবার একটু আলতোভাবে নেড়ে দিব হালকাভাবে, যাতে মাছের গায়ে টাচ না লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের মতন, আর কয়েকটি কাঁচামরিচ এবং কিছু ধনিয়ার পাতা। ধনিয়া পাতা পরিমাণ একদম কম, কারণ আগেই আমি ব্লেন্ডার করে ধনিয়া পাতা এর মধ্যে দেওয়া হয়েছে। একটু লবণটা চেখে দেখব লবণ হয়েছে কিনা। একদম ঠিক হয়েছে, লবণ আর লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে এক দুই মিনিট রাখলেই আমাদের তরকারি রেডি। দেখেন তরকারির কালার যেমন কালার হয়েছে তেমনি খেতেও অসম্ভব মজার হয়েছিল। তাই সবাই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।